যে পাঞ্জাবি পরে টুপি পরে এইরকম বাটপারি কিন্তু ঢাকা শহরের অভাব নাই। আবার ঘরের ভেতরে বসে বাটপারি করে, সুন্দরভাবে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, তো এইরকম বলে অনেক বাটপারি কিন্তু অনেকে করছে। তাদের ইতিহাস কিন্তু আপনারা অনেকে বলে গেছেন, কিন্তু আমরা বলি যে অনেকেই আছে যে ঘরের ভেতরে বসে থাকে মিষ্টি মিষ্টি কথা বলে, অথচ এরা বাস্তবে দেখতে গেলে বাটপার। আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেকে মনে করতে পারেন যে ইউসুফ ভাই রাস্তায় কেন? তো রাস্তায় থাকার একটা রিজন আগে বলি, যে প্রথম কথা যে আপনাদের বগুড়াবাসীর জন্য, অর্থাৎ বগুড়াতে যারা আমার কাস্টমার আছে, উত্তরবঙ্গে যারা আছে তাদের জন্য একটা সুখবর যে আমরা কিন্তু আব্দুল্লাহ এন্টারপ্রাইজের শাখা কিন্তু পাইকারি যে শাখাটা আছে আমাদের শাখাটা কিন্তু বগুড়াতে আমরা চালু করেছি। অর্থাৎ এই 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 সামনে আগে দেখা, এটা কিন্তু বগুড়া সাত মাথা, এটা কিন্তু সাত মাথা আহ মূল স্টেজ। এখন এর পাশে দেখেন একটু দূরে আছে কিন্তু আমাদের Abdullah Enterprise বগুড়া শাখার প্রতিষ্ঠানটি, ঠিক আছে? তো বগুড়া শাখার প্রতিষ্ঠান নিয়ে কিছু কথা বলবো, তার সাথে সাথে একটা হাতির সাথে পরিচয় করে দিব আপনাকে। অনেক কাস্টমার বললো যে ভাই ইউসুফ ভাইকে আজকে হাতি দেখাবে নাকি? তো হাতির কথা কেন বললাম সেটা পরে বলি। তো আগের আমাদের অ্যাড্রেস লোকেশনটা দিই, যারা উত্তরবঙ্গ থেকে আমাদের ফোন করেন যে ভাই আমাদের এক পিস দুই পিস মাল লাগবে, আমরা তো আর ঢাকার থেকে নিতে পারি না, ঢাকার থেকে তো আর আপনাদের সার্ভিসটা আমরা নিতে পারি না। তো তাদের জন্য বলি যে বগুড়া সাত মাথা কিন্তু আমাদের প্রতিষ্ঠান আছে, অর্থাৎ আব্দুল্লাহ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান আছে, যেটা আছে সরকার ব্যাটারি নামে, অর্থাৎ আমারই প্রতিষ্ঠান সরকার ব্যাটারি নামে আছে। এটা হচ্ছে আব্দুল্লাহ এন্টারপ্রাইজের আমার প্রতিষ্ঠান, এটাই আমার সর্বপ্রথম প্রতিষ্ঠান। এটা আমার আমি রানিং করি দুই হাজার তেরো সাল থেকে আর কি। তো ঢাকা প্রতিষ্ঠানটা আমি নতুন করেছি, এটাই আমার সর্বপ্রথম প্রতিষ্ঠান ছিল। তো তার পাশাপাশি আমার অন্য জেলাতেও প্রতিষ্ঠান আছে, এটা আমি পরে ইয়া করে দেবো আপনাদের সাথে। আর যারা বাহিরের জেলা থেকে যেগুলো সকল কাস্টমার আমাকে বলে যে ভাই আপনার এক পিস দুই পিস মাল লাগবে, তো তাদের জন্য আমি বলি যে আমি কিন্তু তৎক্ষণাৎ তাদেরকে ওই জেলার যে আমার ডিলারের নাম্বার আছে সেই ডিলারের নাম্বার গুলো কিন্তু দিই। তো কাজেই যারা আমার বাইরে থেকে এক পিস দুই পিস নেওয়ার জন্য যাদের লাগবে তারা ফোন দিবেন। আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আলহামদুলিল্লাহ পাইকারি মাল দেয়, সেই জেলায় আপনার যে ডিলারের নাম্বার আছে নাম্বারটা দিব। নাম্বারটা দেওয়ার পরে আপনি মনে করেন যে সে সে তার কাছে যায় আপনি মনে করেন যে এক পিস দুই পিস মাল নিয়ে আসতে পারবেন। তো তার পাশাপাশি আপনার আমার বগুড়ার ইয়েটা যদি আপনি বগুড়া শোরুমে যদি আমার লোকেশনটা বলি, তো এটা কিন্তু বগুড়া মেন সাত মাথা, সাত মাথা মেরিনা রোড সান ইঞ্চি হোটেলের পাশে, অর্থাৎ এটা এই হোটেলটা হচ্ছে সান ইঞ্চি হোটেল।
আর এই পাশেই হচ্ছে আমার দোকান। এখানে দেখবেন যে সুন্দরভাবে আমি একটু দেখাই যে আপনাকে, যে এই দিক থেকে যদি সাত মাথার দিক থেকে আসেন, এখানে সুন্দরভাবে দেখবেন একটা সাইনবোর্ড পাবেন, এখানে লেখা আছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের, সরকার ব্যাটারি আর সোলার পয়েন্ট, ঠিক আছে? সরকার ব্যাটারি আর সোলার পয়েন্ট। পাশাপাশি আমার বগুড়া শাখার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো বগুড়া শাখার নাম্বারে ফোন দিলে আপনি আমার ভাইকে পাবেন। আমার মেজো ভাই সবসময় বগুড়াতে বসে, তো ইয়ে করলে আপনি সবসময় পাবেন। তো আপনাদের যদি দোকানে একটু ভেতরে যায় দেখায় যে একটু সামনের দিকে আসেন, আমার এখানে কিন্তু সব, এই ক্যামেরাটা একটু আমার হাতে দেন, আমার এখানে কিন্তু সব সকল প্রকার ব্যাটারি পাবেন, অর্থাৎ আপনার গ্রামীণ শক্তি সকল আইটেম এবং লুমিনাসের আইপিএস থেকে শুরু করে লুমিনাসের এমএক্সজি, সাধারণ আইপিএস, তারপরে সোলারের যাবতীয় সামগ্রী কিন্তু আপনি পাবেন, সাথে সোলার প্যানেল থেকে শুরু করে দিয়ে জাস্ট এখানে অল্প কিছু মাল স্যাম্পল রাখা আছে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত পরে ভিডিওতে আমি আরো কিছু কথা বলবো। তো যাই হোক, আগে যে কথাটা আমি প্রথম বলেছিলাম যে আজকে আমার কাস্টমারকে আমি হাতির সাথে পরিচয় করে দিব, কারণ কারণ এই কথা কেন বললাম যে অনেকে জানে শীতের সময় চলে আসছে, কিন্তু এই শীতের শেষ সময় আসে, তো আলহামদুলিল্লাহ আমি একটা ধামাকা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে এই লুমিনাসের টল টিউবলার দুইশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এবং এইটার হচ্ছে ওয়ারেন্টি তিরিশ মাস। ভাই একটু সামনের দিকে নিয়ে আসেন, একটু কাছে থেকে দেখেন যে লুমিনাস দুইশো বিশ অ্যাম্পিয়ার টল টিউবলার ব্যাটারি, যেটার ওয়ারেন্টি তিরিশ মাস ওয়ারেন্টি। এবং এইটার একটা বেশ বেস্ট দিক যদি আপনাকে বলি, সেটা হচ্ছে এটা কিন্তু রেড চার্জ ব্যাটারি। আর তারপরে এটার কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটা হাই পাওয়ার ব্যাকআপ ব্যাটারি। একটু সামনের দিক কাছে নিয়ে আসেন, হাই পাওয়ার ব্যাকআপ ব্যাটারি এবং পাওয়ারফুল পারফরমেন্স আছে, ঠিক আছে, এবং লং লাইফ এবং লো মাউন্টেনেন্স এর কিন্তু একটা ব্যাটারি। তো আমি আমার ইচ্ছা ছিল যে ব্যাটারিটা আজকে আপনাদের খুলে দেখাবো, কিন্তু ওইভাবে খুলে দেখানো আমার কারণ এত এই ব্যাটারি ওয়েটটা কিন্তু অলরেডি ছেষট্টি কেজি আছে, তো ছেষট্টি কেজি ওজনের ব্যাটারিটা কিন্তু এইভাবে খুলে দেখানো সম্ভব না। এই জন্য এটা যদি আমি ঢাকার দোকানে যদি যাই, ঢাকার দোকানে আমি অথবা শনিবার কিংবা রবিবারের দিনে ঢাকার দোকানে যাবো, তো গেলে তখন খুলে আপনাকে এই ব্যাটারিটা বিস্তারিত বলবো। তো এইটা কিন্তু আমার বগুড়ার দোকান থেকে নিতে পারবেন যে লুমিনাস লুমিনাস কোম্পানির টল টিউবলার ব্যাটারি, অর্থাৎ মার্কেটে আমি মনে করি সবচেয়ে বেস্ট একটা ব্যাটারি হচ্ছে লুমিনাস কোম্পানির টল টিউবলার ব্যাটারি। এটা কিন্তু আপনারা কিন্তু সরাসরি এই বগুড়া শাখার থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আমি প্রথমে একটা কথা বলি, যারা আমাকে এক পিস দুই পিস ব্যাটারির জন্য ফোন দেন কিংবা এক পিস দুই পিস সোলার প্যানেলের জন্য, তারা তাদেরকে কিন্তু অনেকে টাকা অ্যাডভান্স পাঠাইতে চায়, কিন্তু আমি কিন্তু তাদেরকে দেই না, কারণ এক পিস দুই পিস সোলার প্যানেল এটা রিস্ক হয়ে যায়। আর কাস্টমারের আরেকটা অভিযোগ থাকে যে ইউসুফ ভাই অনেকে আছে টাকা অ্যাডভান্স মাল দেয় না, এই বৃত্তান্ত, এই এত কিছু, এটা সেটা। তো তাদের কাছে বলি যে ভাই, আমি প্রথম কথা আমি কিন্তু এই অনলাইন জগতের লোক না, আর দ্বিতীয় কথা আমি কিন্তু নয় ছয় কথা বলা পছন্দ করি না, সেটা আমার কাস্টমাররা জানে। যে ওই যে মিষ্টি মিষ্টি কথা বললে একটা কথা মনে রাখবেন যে পাঞ্জাবি পরে টুপি পরে এইরকম বাটপারি কিন্তু ঢাকা শহরের অভাব নাই। আবার ঘরের ভেতরে বসে বাটপারি করে, সুন্দরভাবে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, তো এইরকম বলে অনেক বাটপারি কিন্তু অনেকে করছে, তাদের ইতিহাস কিন্তু আপনারা অনেকে বলে গেছেন। কিন্তু আমরা বলি যে অনেকেই আছে যে ঘরের ভেতরে বসে থাকে মিষ্টি মিষ্টি কথা বলে, অথচ এরা বাস্তবে দেখতে গেলে বাটপার। তাদের কমেন্ট বক্স চেক করবে, তাদের রিভিউটা চেক করবেন যে কাস্টমার তাকে কি জঘন্য ভাষায় গালি দেয়। তো আলহামদুলিল্লাহ এরকম ভাবে কাস্টমার আজ পর্যন্ত আপনি যদি আমার সম্বন্ধে যদি আপনি অনলাইনে ঘাটাঘাটি করেন তো দেখবেন সবাই এমন কোনো কাস্টমার নাই যে আপনি অর্ডার করছে মাল পায়নি কিংবা ভালো সার্ভিস পায়নি। আমি যেটা বলবো আলহামদুলিল্লাহ সেটাই পাবো। আর আমি সচরাচর সবসময় আমি ভিডিও দেই না, তার একটা কারণ বলে রাখি যে আমি কিন্তু মূলত আমরা কিন্তু পাইকারি, আমরা আমদানিকারক এবং পাইকারি বিক্রেতা। আমরা কিন্তু সরাসরি চায়না থেকে সৌরজগতের সকল মালামাল, আপনি হাইব্রিড জগতে গ্রোওয়াট বলেন, সানলাইট বলেন, আপনি সান সানমুন ইনভার্টার বলেন, এইচ ইনভার্টার, সকল ইনভার্টার কিন্তু আমরা পাইকারি সেল করি সারা বাংলাদেশ। তো কাজেই দেখা যায় যে এগুলো নিয়ে আমরা রিভিউ করার সময় পাই না। অনেকেই আছে মনে করেন যে সারাদিন অনলাইনে, ভাই আমি অনলাইনে এরকম মানে ইয়ে না, অ্যাক্টিভ না, অনলাইন সম্বন্ধে আমি তেমন কিছু জানি না, আমার কাছে ভালো কোনো এডিট করার মতো কোনো অ্যাপসও নাই, কিংবা আমি অনলাইনে অত পারদর্শীও না। আমি সাধারণ যেগুলো কথা সেগুলো শেয়ার করি, তবে ইনশাল্লাহ আমার কাছে প্রোডাক্ট পাবেন। সৌরজগতের সকল কিছু, অর্থাৎ ইরিগেশনের পাম্প থেকে শুরু করে দিয়ে সোলারের ছোটখাটো প্যাকেজ, তো সবকিছু পাবেন। তো আমি কিছু প্যাকেজ সাজাবো, আমি আমার অফার সারা বছরই থাকবে আলহামদুলিল্লাহ, আমার কোনো শীত বর্ষা নেই। তো আমি ছোট কিছু প্যাকেজ সাজাবো আপনাদের জন্য, আর দশটা যেটা আপনি সারা বাংলাদেশ আমার কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে ওই প্যাকেজটা কিন্তু আমার বগুড়াতেই থাকবে। আমি ছোট যেগুলো প্যাকেজ সাজাবো, অর্থাৎ ধরেন আপনার ব্যাটারি দিয়ে লুমিনাস ব্যাটারিদের সাথে লুমিনাসের এনএক্সজি মেশিন, লুমিনাসের আইপিএস, তারপর ইউটিএল ব্যাটারি দিয়ে ইউটিএল মেশিন, এক্সাইড ব্যাটারি দিয়ে এক্সাইড মেশিন, গ্রামীণ শক্তি ব্যাটারি দিয়ে অন্যান্য মেশিন। আসলে একটা সোলার প্যানেল দিয়ে একটা আমি কয়েকটা বেশ কয়েকটা ধামাকা প্যাকেজ সাজাবো যেটা আগামীতে আসতেছে। তো এটা কিন্তু আপনারা আহ বগুড়া শাখার থেকে সংগ্রহ করতে পারবেন, ঢাকার থেকেও নিতে পারবেন, বাংলাদেশে আমার যারা ডিলার আছে তাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি কথা না বলি। তো যাদের ব্যাটারি লাগবে লুমিনাসের টাল টিউবলার যেটা, এটা কিন্তু তিরিশ মাস গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি তিরিশ মাস, দুইশো বিশ অ্যাম্পিয়ার। যাদের লাগবে ইনশাল্লাহ বলবেন, আমাদের কাছে পর্যাপ্ত মাল আছে, দেওয়া যাবে। তো আজকের আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।